না। এরপর আমার উস্তাদ যা যারা তারা আহলে হাদিস। আমি কোনো বেদাতি সংগঠনের সাথে জড়িত ছিলাম না, কোনো দিনই না। অথচ আমার মানহাজটা কি এটা পরীক্ষা করছে। যারা প্রোগ্রাম ওপেন করেছে তারা এটা নিয়ে কষ্ট পেয়েছে, কিন্তু আমি ভিতরে আনন্দ পেয়েছি। কারণ তারা যে যাচাই করছে যে তার মানহাজটা কি, এই জন্য বক্তব্য না হোক, তবে তারা ধন্যবাদ মুবারকবাদ পাওয়ার যোগ্য। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথাটা? আজকে বুঝছেন না, বুঝবেন আরো কিছুদিন পরে ইনশাআল্লাহ। তিনটা বিষয়ের আলোচনা মানুষ শুনতে চায় না, খেতে চায় না। নাম্বার ওয়ান, তাওহীদের আলোচনা মানুষ খেতে চায় না। এই সুন্নাতি ধারা চালু করে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তিনি প্রথম তাওহীদের যে দাওয়াত দিয়েছেন, এ দাওয়াত গ্রহণ করার লোক ছিল না, অথচ এর উপরে দাওয়াত দিয়েছেন তেরোটি বছর। কয় বছর? তেরোটি বছর দাওয়াত দিয়েছেন। তায়েফে গিয়ে মার খেলেন, কিন্তু গ্রহণ করলেন একজন। কয়জন? একজন। মাদানী আলেমরা তাওহীদ বুঝেন আলহামদুলিল্লাহ, কিন্তু বুঝাতে পারেন না, এজন্য মানুষ খায় না। এখন কিছুটা হলে বুঝে আলহামদুলিল্লাহ, বুঝে না? ঠিক মানহাজ সম্পর্কে আমি কথাটা ইতি টানছি, কেন কথাগুলো বলছি? মানহাজ সম্পর্কে আলেমরা আলোচনা করে না, যারা বুঝেন মানুষকে বুঝাতে পারেন না। বিজ্ঞ আলেম অনেক আছেন, আমরা কিন্তু আলেম না। দুর্ভাগ্য হলো যারা আলেম তারা মানহাজটাকে তুলে ধরতে পারেননি, কারণ খায় না। তাই আপনি নামাজের আলোচনা করেন, দেখবেন একবারে মনোযোগ দিয়ে শুনবে। পর্দার আলোচনা করেন, খুব সুন্দর শুনবে। আপনি সুদের আলোচনা করেন, খুব সুন্দর শুনবে। শুনবে না? আজকের আলোচনা যেটা, সেটা হলো শুনবেন মানে কি, খুব মনোযোগ দিয়ে শুনবেন আশা করি ইনশাআল্লাহ। যেটা বলবো আমি সেটা হলো বেলেল্লাপনা। আজকের আলোচনার বিষয় হলো কি? বেলেল্লাপনা। দেখেন শুনবেন ইনশাআল্লাহ আশা করি।
কিন্তু দুর্ভাগ্য হলো, মানে আজকে যে রাতটা পার করছি, এ রাতটা ট্রায়াল চলছে, বুঝছেন? আগামীকাল যে কুকর্মগুলো করবে, আজকে তার কি চলছে? প্রস্তুতি চলছে। হ্যাঁ, এই রাত্রে প্রস্তুতি চলছে। একটু পরে বলছি, বিস্তারিত শোনেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি এই জায়গায়, যে মানহাজ বুঝেনি, এখন আলহামদুলিল্লাহ বিশেষ করে যুবক ছেলেরা মানহাজ বোঝা শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমি যদি বলি একটা কথা, এটা বড় অন্যায় হতে পারে, তবে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাপ চেয়ে নিচ্ছি। মাদ্রাসাগুলিতে, এমনকি আহলেহাদীস মাদ্রাসাগুলিতে চারটা এলেম নাই। এক, আকীদা তাওহীদের উপরে স্বচ্ছ ধারণা দেওয়া হয় না। দুই, মানহাজ সম্পর্কে কোনো পড়াই হয় না। তিন, উসুলুদ্দিন, দিনের যে উসুল আছে, মূলনীতি, দিনের যে মূলনীতি, এই মূলনীতি সম্পর্কে ধারণা দেওয়া হয় না। আর প্রাচীন একটা পুরাতন খারাপ অভ্যাস যেটা, হাদিস পড়ানো হয় কিন্তু ছাত্রদের বলা হয় না এই হাদিসের সনদটা সহি, এটা জয়ীফ, এই হাদিসের সনদে এই রাবি আছে, থাকার কারণে হাদিসটা গ্রহণযোগ্য না। বরং আমার এক উস্তাদ মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, তিনি হাদিস পড়াতে গিয়ে বলছেন যেটা হাদিসটা সনদ একজন মাজহুল রাবি আছে, জয়ীফ তো না, আমল করা চলবে। তো শেখ বসে আছেন, তো ভালো বলতে পারবেন, বড় বড় মানুষের সামনে বক্তব্য দেওয়া ঠিক না আসলে, পিছে আছে, সামনে নাই। তো জয়ীফের তো একটা কাতার আছে, তাই না? একটা অবস্থান আছে। আর জয়ীফের চেয়ে খারাপটা কি বলেন তো? এটা তো বুঝেন তো, জয়ীফের চেয়ে খারাপ কি? জাল। এবার আমি বলি, জয়ীফ বেশি খারাপ না মাজহুল বেশি খারাপ? এটা জানেন না। আমি তো একদিন বক্তব্যে বলেছি, এই কথাটা উদাহরণ মাঝে মাঝে দেই, জয়ীফের চেয়ে মাজহুল আরো বেশি খারাপ। কি বেশি খারাপ? তো আমাদেরকে বলছেন এটা তো মাজহুল, জয়ীফ তো না, অতএব আমল করা যাবে। কথাটা কি বোঝা গেছে? হ্যাঁ, এই চারটা জিনিসের ব্যাপারে যদি আজ থেকে তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আলেমরা মাদ্রাসায় সচেতনার সাথে পড়তেন, পড়াতেন বা ছাত্রদের গড়তেন, তৈরি করতেন, তাহলে আজকে যে প্যাঁচ আর আজকের যে গুতাগুতি, এইগুলো থাকতো না। মানহাজুস সালাফ, আমাদেরকে সালাফদের মানহাজের, তিনি হাদিসটা অনুবাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম, তাবেঈন এজাম, এই তিন শ্রেণীর, এই তিন যুগের মানুষের রীতিনীতির উপরে থাকার নাম হলো কি? সালাফদের মানহাজের অনুসরণ করা। যদি অনুসরণ করতাম তাহলে আজকে ফতোয়া নিয়ে দ্বন্দ্ব হতো না। এই জায়গায় আমাদের কি আছে? ঘাটতি আছে। তাহলে আজকে এখানকার কথা যেটা, সেটা হলো শিক্ষিত মানুষের আলোচনা শুনতে হলে একটু প্রস্তুতি নিতে হয়। কি নিতে হয়? প্রস্তুতি নিতে হয়। আলোচনা বুঝবো আমি। প্রস্তুতি নেওয়ার বিষয়, বুঝার চেষ্টার বিষয় হলো এক নম্বর, সেটা হলো বারবার শোনা। কি করা? বারবার শোনা। এক, একদিনে তার আকীদা বুঝেননি, একদিনে তো তাওহীদের গুরুত্ব বুঝেননি। অনেকবার আলোচনা করার পরে আমার বয়স কতটুকু হয়েছে আপনাদের কাছে, আমি হলাম সেই দিনের বাচ্চা ছেলে। নওদাপাড়া থেকে আটানব্বই সালে আসতাম, খুতবা দিতাম। খুতবা দিলাম মহব্বতপুর বড় মসজিদে দুই হাজার পাঁচ সাল, আজকের থেকে পনেরো ষোলো বছর আগে খুতবা দিলাম। র্যাব এসে ঘিরাও করলো না, মনে আছে না আপনাদের? সে পনেরো বছর আগের কথা বলছি, তারও সাত বছর আগে এই এলাকায় আসছি। তাওহীদ এবং আকীদা বুঝানোর জন্য চেষ্টা আমরা যে অব্যাহত রেখেছি, ছোট্ট একটা বই, ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। আমি বলছি বয়স যদি আরো বাড়ে, আল্লাহ যদি হায়াত দেয় বা অন্য কারো যদি হায়াত দেয়, আল্লাহ তাকে দিয়ে লেখাবেন। কিন্তু আমার বয়স অল্প, ভ্রান্ত আকীদা বরং সঠিক আকীদা, এটা প্রথম লিখলাম। লেখার পরে বুঝলাম যে বইটা বড় হয়ে গেছে, একশো সত্তর পৃষ্ঠার বই। তারপরে এক নজরে আকীদা ও তাওহীদ, এইটা আবার পেশ করলাম বিনামূল্যে বিতরণ। আপনাদের অধিকাংশ মানুষের কাছে আছে এটা, এক নজরে আকীদা তাওহীদ। এইটার পরে কিছু মানুষ চাইলো যে দুই